আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ডেলিভারি আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পার্ল, এটা হচ্ছে হাফ পার্ল আর সাটিন ফেব্রিক আছে, আর সাথে হচ্ছে দু ধরনের লেস যাচ্ছে। আমাদের একজন অনারেবল কাস্টমার আমাদের থেকে এটা অর্ডার করেছেন। এই লেসটা হচ্ছে অনেকেই আমাদের ইনবক্স করেছিলেন, এখন হচ্ছে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। আর এই লেসটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু অনেক কালারের ভেরিয়েশন আছে আমাদের পেজের মধ্যে দেখতেই পারবেন। সো এই লেসগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চাচ্ছিলেন, আমাদের থেকে কালার জানতে চাচ্ছিলেন যে কী কী কালার আছে, সো আমাদের পেজে এখন ভিজিট করতে পারেন। এখন সুন্দর সুন্দর কালার আমাদের কাছে আছে আর খুব সুন্দর সুন্দর লেস আমাদের কালেকশন আছে। সো অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন। আর আমাদের পেজে অর্ডার করার নিয়ম হচ্ছে অ্যাডভান্স বুকিং করতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।